আমার নাম নয়ন। দোকানের বয়স বেশি দিন না, অল্প দিন। এখানে 4-5 বছর ব্যবসা করি। আর আপনার ওই ব্যবসার বয়স মোট 24 বছর, কিন্তু এখানে করি 4-5 বছর। অল্প দিন। 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, সব রকমই আর কি। বেচা কিনা কম এখন তো, ডাল সিজন, বেচা কিনা কম। হ্যাঁ ইনশাল্লাহ সবাই আছে, সারা বাংলাদেশ থেকে এক একজনের এখানে পথ চলতি লোক আর কি খায়, সবাই দোকানে খায়, একা একজন আর কথা বলে কি করে, সব দোকানে। মান টোটাল সবারই ভালো, খারাপ না।
সবারই সমান,
19-20 সবার হাতে তো আর এক না, একই 19-20 আছে। এই দেখেন, দেখাই দিই, এটা বেশি 50, এটা বেশি 70। আপনার দিলাম বড়টাই। এটা আমার বংশধারী ব্যবসা, মনে করেন আমার এই 24 বছর রানিং ব্যবসা। আমরা অনেক ভাই ভাইতে এটা ব্যবসা করি।
মানে বংশের ব্যবসা, বংশ। দেখি খেয়ে দেখি কেমন, অনেক স্বাদ, মনে হচ্ছে যে গালে নিয়ে আসার সাথে মিশে যেতেছে। আপনারা এই কুলফি মালাইটা খাইতে চাইলে নয়ন ভাইয়ের দোকানে চলে আসেন, 5 নাম্বার দোকানটা। সব দোকানে মোটামুটি খাওয়া হয়েছে, ওনারটা একটু বেশি স্বাদ, ওনারটার ভিতরে একটু বেশি মাল ম্যাটেরিয়ালস মনে হয় বেশি দেওয়া আছে, এই জন্য একটু বেশি স্বাদ লাগে। খাঁটি দুধের তো এটা আর কি আমাদের পার্সোনাল কি চেনা, আপনারা আসলে একটু টেস্ট করে দেখতে পারেন যে কুষ্টিয়ার বিখ্যাত কেন এই কুলফি মালাইটা, আসলে কেন এটা বিখ্যাত, এটা একটু না খাইলে আসলে বোঝানো আসলে স্বাদটা অন্যরকম।